প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হাজির হয়েছি নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতি এর প্রয়োজনীয় সকল সূত্রসমূহ নিয়ে। তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে, তোমাদের নবম এবং দশম অধ্যায়, বিশেষ করে নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, এই অধ্যায়টি তোমরা অনেকেই ভয় পাও। আসলে এই অধ্যায়ের কিছু সূত্র রয়েছে, যে সূত্রগুলো তোমরা যদি একটা টেকনিক খাটিয়ে মনে রাখতে পারো, আমি আশা করি তোমাদের এই সকল অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। আমি তোমাদের সেই সকল সূত্রের একটি হ্যান্ড নোটস তোমরা বলতে পারো তৈরি করেছি, যেখানে তোমাদের সূত্রগুলো মনে রাখার সহজ সহজ কিছু টেকনিক দিয়েছি এবং তোমাদের ত্রিকোণমিতি শিখতে যে সকল তথ্য জানা দরকার, যে সকল সূত্র তোমাদের প্রয়োজন, ত্রিকোণমিতি যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করতে তোমাদের যে সকল সূত্রের বা তথ্যের প্রয়োজন বা যতটুকু শেখার প্রয়োজন, আমি আমার এই শিটে সবগুলো দিয়ে দিয়েছি। আমি আশা করি এই শিটটি যদি তোমরা অনুসরণ করো, এই শিট অনুযায়ী তোমরা যদি চর্চা করো, ভালোভাবে শেখো, আমি মনে করি তোমাদের ত্রিকোণমিতিতে আর কোনো সমস্যা থাকবে না। আমার এই শিটটি তোমরা পিডিএফ আকারে ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারো। তাহলে শুরু করি। প্রথমে আমরা ত্রিকোণমিতি সম্পর্কে একটু জেনে নিই। ত্রিকোণমিতি বা ট্রাইগোনোমেট্রি শব্দটিকে বিশ্লেষণ করলে দুটি অংশ পাওয়া যায়, একটি হলো ট্রাইগন এবং আরেকটি হলো মেট্রি। গ্রিক হতে আগত ট্রাইগন শব্দটির অর্থ হলো তিন কোণ ধার বা ত্রিভুজ এবং মেট্রি শব্দটির অর্থ হলো পরিমাপ। অতএব ত্রিকোণমিতি বলতে তিনটি কোণের পরিমাপকেই বোঝায়। ত্রিকোণমিতি গণিতের একটি বিশেষ শাখা যাতে ত্রিভুজের কোণ, বাহু এবং তাদের মধ্যকার সম্পর্ক ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। ত্রিকোণমিতি ব্যবহার করে গাছের, দালানের, টাওয়ারের অথবা পর্বতের উচ্চতা, এমনকি নদীর প্রস্থ নির্ণয় করা যায়। ত্রিভুজ সংক্রান্ত সমস্যা ছাড়াও ভূমি জরিপ, জ্যোতির্বিজ্ঞান ও বিভিন্ন প্রকৌশল কাজে ত্রিকোণমিতির ব্যবহার রয়েছে। ত্রিকোণমিতির আলোচনা দুটি শাখায় বিভক্ত, একটি হলো সমতলীয় ত্রিকোণমিতি এবং আরেকটি হলো গোলীয় ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে আরও একটি যে বিষয় আমাদের জানতে হয় সেটা হলো ত্রিভুজের যে তথ্যগুলো সেগুলো আমাদের জানতে হবে। অর্থাৎ কোণের ভিত্তিতে ত্রিভুজ তিন প্রকার: সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। আমাদের এই তিনটি সাধারণ মোটামুটিভাবে চিনতে হবে। সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুটি কোণ সূক্ষ্মকোণ।
তোমরা এগুলো ইতিপূর্বে শিখে এসেছো, বিশেষ করে প্রাইমারি থেকে তোমরা এগুলো শিখছো। সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী, ত্রিভুজ, এসবগুলি তোমরা যদিও শিখেছো, এরপরও তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য আমি আবারও দিয়ে দিয়েছি। এখানে বি সমকোণ এবং এ এবং সি কোণ দুটি যথাক্রমে সূক্ষ্মকোণ। এরপরে আছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে ত্রিভুজে তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। উল্লেখ্য, 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট কোণই সূক্ষ্মকোণ। স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। উল্লেখ্য, 90 ডিগ্রি অপেক্ষা বড় এবং 180 ডিগ্রি অপেক্ষা ছোট কোণই স্থূলকোণ। স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ব্যতীত অপর কোণ দুটি সূক্ষ্মকোণ। এখানে বি স্থূলকোণ, এ এবং সি যথাক্রমে সূক্ষ্মকোণ। এরপরে তোমাদের যে বিষয়টি সেটা হচ্ছে তোমরা একটি ত্রিভুজের যে তিনটি বাহু আছে এই বাহু তিনটি তোমরা ভালোভাবে চেনো না, আসলে কোন বাহুটিকে কি বলা হয়। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়, অর্থাৎ বি সমকোণ এর বিপরীত বাহু, অর্থাৎ বিপরীত দিকে, এখানে দেখো আমি চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছি, বিপরীত দিকে যে বাহুটি সেটা হলো অতিভুজ, অর্থাৎ সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু এবং বিপরীত বাহুটি অতিভুজ, অতিভুজের কোনো পরিবর্তন হয় না। এই অতিভুজই সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু। চিত্রে সমকোণী ত্রিভুজ ABC এ সমকোণ হলো ABC, অর্থাৎ বি কোণ সমকোণ, এর বিপরীত বাহু এসি হলো অতিভুজ। একটি সমকোণী ত্রিভুজ যে কোনোভাবেই অঙ্কনের চেষ্টা করা হোক না কেন অতিভুজই সর্বদা বৃহত্তম বাহু থাকবে। এছাড়া আরও যে বাহুগুলো রয়েছে সেগুলো হলো বিপরীত বাহু। বিপরীত বাহুর আরও নাম হলো লম্ব বা উচ্চতা, অর্থাৎ এখানে এবি হলো বিপরীত বাহু। এরপরে সন্নিহিত বাহুর অপর নাম ভূমি, এখানে ভূমি হলো বিসি। সমকোণী ত্রিভুজের নির্দিষ্ট সূক্ষ্মকোণের সাপেক্ষে বাহুগুলোর নামকরণ ভিন্ন ভিন্ন হয়। সূক্ষ্মকোণের সংলগ্ন বাহু দুটি ভূমি এবং অতিভুজ হয়, অর্থাৎ এখানে তোমরা জানো যে বি সমকোণ হলে এ এবং সি সূক্ষ্মকোণ, এবং এ এবং সি এই সূক্ষ্মকোণের সাপেক্ষে তোমাদের ভূমি এবং লম্ব কিন্তু পরিবর্তন হবে। সেগুলো আমি নিচে তোমাদেরকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেব। সূক্ষ্মকোণের সংলগ্ন বাহু দুটি ভূমি এবং অতিভুজ। তোমরা এই জিনিসটা শুধু মাথায় রাখবে যে তোমরা যে সূক্ষ্মকোণ নিয়ে হিসাব করবে বা ক্যালকুলেশন করবে, তোমরা যখন ত্রিকোণমিতির যে কোনো অঙ্ক করতে যাবে সেখানে তোমরা যে সূক্ষ্মকোণটি নিয়ে হিসাব করবে ওই সূক্ষ্মকোণের সাথে থাকবে তোমার ভূমি এবং অতিভুজ। ভূমি হবে ছোট বাহুটি আর অতিভুজ হবে বড় বাহুটি। বৃহত্তম বাহুটি অতিভুজ, ক্ষুদ্রতম বাহুটি ভূমি, অন্য বাহুটি হবে লম্ব। এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। দেখো, তোমরা যদি সি কোণকে সূক্ষ্মকোণ হিসেবে বিবেচনা করো সেক্ষেত্রে বিসি হবে ভূমি আর এসি হবে অতিভুজ আর এবি হবে লম্ব।
এখানে তোমরা নিজেরা যদি পড়ো আশা করি তোমরা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। এখানে আমি চিত্র সহ বুঝিয়ে দিয়েছি, চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছি। এরপরে তোমরা যদি এই যে এ রয়েছে সূক্ষ্মকোণ, একে যদি এর সাপেক্ষে যদি তোমরা হিসাব করো বা এ কোণকে নিয়ে যদি তোমরা ক্যালকুলেশন করো, সেক্ষেত্রে তোমার এ কোণের সাথে আমি আগেই বলেছিলাম তোমরা শুধু দুটা জিনিস মনে রাখবা, সেটা হলো যে কোণ নিয়ে তোমরা হিসাব করবা ওই কোণের সাথে থাকবে, যে কোণের সাথে যে দুটি বাহু থাকবে, একটি বাহু হবে অতিভুজ, অন্য বাহুটি হবে ভূমি। তাহলে এখানে বড় বাহুটি অতিভুজ আর এই ছোট বাহু এবি হবে ভূমি, অর্থাৎ এসি অতিভুজ, এবি হবে ভূমি আর বিসি হবে লম্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সূক্ষ্মকোণ পরিবর্তন হলেও অতিভুজ পরিবর্তন হয়নি, কারণ ত্রিভুজের সমকোণ একটি, তাই এটি অপরিবর্তিত থাকবে। পিথাগোরাসের উপপাদ্যগুলো তোমরা খুব সহজে মনে রাখতে পারো। আর এখানে তোমরা যদি একটি টেকনিক অবলম্বন করো, সেটা হলো তোমরা যদি, আমি এখানে যে রেড মার্ক করেছি, তোমরা যদি এভাবে যদি মুখস্থ রাখতে পারো, তাহলে তোমরা তোমাদের যে এমসিকিউগুলো, তোমরা এমসিকিউর উত্তর খুব সহজে করতে পারবে। এছাড়া তোমাদের কোশ্চেনে যখন কোনো বাহুর মান জানা প্রয়োজন পড়ে বা মান বের করার প্রয়োজন পড়ে, তোমরা এই সূত্রগুলো অবলম্বন করে খুব সহজে কম সময় তোমরা বের করতে পারো এবং কম সময়ে তোমরা ক্যালকুলেশন করতে পারবে। অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে আমি আরও একটা কথা বলে রাখি, সেটা হলো সবসময় তোমরা জানো যে অতিভুজ কিন্তু বড় থাকে, তাই প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা দেখবে অতিভুজ কিন্তু আগে রয়েছে, তোমরা আগেই দিবে, তোমরা বাংলাটা মুখস্থ রাখবে। সাথে তোমরা এখানে চিত্র অনুসারে এখানে আমি সাজিয়ে দিয়েছি প্র্যাকটিক্যালি, তোমরা সেটাও দেখে নিতে পারো। আসলে পিথাগোরাসের উপপাদ্য কিন্তু বাংলাই হয়, কারণ এখানে চিত্রভেদে কিন্তু চিত্রে যে তোমাদের চিহ্নগুলো রয়েছে এ বি সি, এগুলো কিন্তু পরিবর্তন হবে, কিন্তু পিথাগোরাসের সূত্র কিন্তু কখনো পরিবর্তন হবে না। তাই তোমরা বাংলাটা মুখস্থ করবে আর চিত্রভেদে তোমাদের অতিভুজ, লম্ব, ভূমি যেরকম আসছে তোমরা সেভাবে সাজাবে। অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তোমরা এভাবে মনে রাখতে পারো বা এভাবে মুখস্থ করতে পারো। সেটা হলো অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এরপরে লম্ব স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, তোমরা এভাবে পড়বে, লম্ব সমান রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। 3 নম্বরে যেটা রয়েছে সেটা হলো ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, তোমরা এটাও মুখস্থ রাখবে, ভূমি সমান রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। এখানে আমি তিনটার জন্য তিনটা উদাহরণ দিয়ে দিয়েছি চিত্র অনুসারে, যেখানে এসি অতিভুজ, এবি লম্ব এবং বিসি ভূমি। তাহলে দাঁড়ালো কি, এই তোমরা যদি এই লেখা অনুসারে সাজাও সেক্ষেত্রে এসি স্কয়ার সমান AB square plus BC square.
একইভাবে এবি স্কোয়ার সমান AC square minus BC square, একইভাবে বিসি স্কোয়ার সমান AC square minus AB square. এরপরে ত্রিকোণমিতিক চিত্রে ইংরেজি ও গ্রিক বর্ণ ব্যবহারের নিয়ম। তোমরা পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিতে সাধারণত এই চিহ্নগুলো দেখে থাকবে। সেটা হলো আলফা, বিটা, গামা, থিটা, এই চারটারই ব্যবহার রয়েছে বেশি। তোমরা এগুলো মুখস্থ করে নিবে, পড়ে নিবে এবং চিহ্নগুলো মনে রাখবে কোনটাকে কি বলে। এটা হলো আলফা, বির মতো যেটা সেটা হলো বিটা, এরকম যেটা সেটা হলো গামা, এটা হলো থিটা। ত্রিভুজের শীর্ষবিন্দু ও বাহু চিহ্নিতকরণ। সাধারণত বড় হাতের অক্ষর দ্বারা ত্রিভুজের শীর্ষবিন্দু এবং ছোট হাতের অক্ষর দ্বারা ত্রিভুজের বাহু চিহ্নিত করা হয়। ত্রিভুজ হোক আর চতুর্ভুজ হোক, স্মল লেটার দ্বারা সাধারণত বাহুকে নির্দেশ করে আর ক্যাপিটাল লেটার দ্বারা শীর্ষবিন্দুকে নির্দেশ করে। আর শীর্ষবিন্দু বলতে এখানে এ একটি শীর্ষবিন্দু, বি একটি শীর্ষবিন্দু, সি একটি শীর্ষবিন্দু। ত্রিকোণমিতিক অনুপাত। সমকোণী ত্রিভুজের একটি নির্দিষ্ট সূক্ষ্মকোণের সাপেক্ষে যে কোনো দুই বাহুর অনুপাতকে ত্রিকোণমিতিক অনুপাত বলে। একটি সমকোণী ত্রিভুজে তিনটি বাহু থাকে, সেটা তোমরা অবশ্যই জানো, সেটা হলো বিপরীত বাহু, সন্নিহিত বাহু এবং অতিভুজ। এরপরে এখানে দুটি চিত্র রয়েছে, দুটি চিত্রের জন্য আলাদা আলাদা অনুপাতগুলো সাজানো হয়েছে তোমাদের বোঝার সুবিধার্থে। তোমরা জানো একটি সমকোণী ত্রিভুজে দুটি সূক্ষ্মকোণ থাকে, যার এখানে একটি হলো সি আর একটা এ, এখানেও সি এবং এ। এখানে সি কোণের সাপেক্ষে কিছু অনুপাত সাজানো রয়েছে, আর একইভাবে এখানে এ কোণের সাপেক্ষে কিছু অনুপাত সাজানো রয়েছে। তোমরা যদি সি কোণকে থিটা কোণ অর্থাৎ সূক্ষ্মকোণ হিসেবে বিবেচনা করো, সেক্ষেত্রে যে অনুপাতগুলো হবে সেগুলো হলো সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এবি হবে লম্ব আর এসি হবে অতিভুজ। কস থিটা ভূমি বাই অতিভুজ, সেখানে বিসি ভূমি এসি অতিভুজ। ট্যান থিটা লম্ব বাই ভূমি, অর্থাৎ এবি লম্ব বিসি ভূমি। তোমরা এটা পড়লে পুরোপুরি বুঝতে পারবে। এখানে কোণ এসিবি কোণের জন্য অতিভুজ এসি সন্নিহিত বাহু অর্থাৎ ভূমি বিসি এবং বিপরীত বাহু অর্থাৎ লম্ব এবি। এখানে আরেকটি চিত্র রয়েছে, সেটা হলো কোণ বিএসি কোণের জন্য অতিভুজ এসি, অর্থাৎ এ কোণকে তোমরা যখন সূক্ষ্মকোণ হিসেবে বিবেচনা করবে বা ক্যালকুলেশন করবে এ কোণ নিয়ে, তখন তোমাদের এবি হবে সন্নিহিত বাহু অর্থাৎ ভূমি, বিসি হবে লম্ব এবং এসি হবে অতিভুজ। এই তিন কোণের জন্য যে সকল অনুপাতগুলো রয়েছে সেগুলো হলো বিএসি আলফা কোণের জন্য সাইন আলফা সমান বিসি বাই এসি অর্থাৎ লম্ব বাই অতিভুজ, কস আলফা সমান এবি বাই এসি ভূমি বাই অতিভুজ, ট্যান আলফা সমান বিসি বাই এবি লম্ব বাই ভূমি। অর্থাৎ অনুপাতের কিন্তু কোনো অর্থাৎ সাইন থিটা সমান যে লম্ব বাই অতিভুজ, সাইন আলফা সমান লম্ব বাই অতিভুজ, এগুলোর কিন্তু কোনো পরিবর্তন হবে না, কারণ এগুলো হলো সরাসরি এটা সূত্র। কিন্তু তোমাদের কোণ বেদে অর্থাৎ সূক্ষ্মকোণ যখন ঘুরে যাবে, যখন এ থেকে সি বা সি থেকে এ হবে, তখনই তোমাদের সেখানে লম্ব অতিভুজ কিন্তু ঘুরে যাবে, অর্থাৎ এই যে এ বি বি সি এগুলো ঘুরে যাবে, কিন্তু মূল যে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ এগুলো কিন্তু আবার ঘুরবে না, তোমরা এটা খেয়াল রাখবে।
এরপরে ত্রিকোণমিতিক অনুপাতসমূহের নামের পূর্ণরূপ, যেগুলো আমি ইতিপূর্বে বলে এসেছি, সেগুলো হলো এই উপরে রয়েছে পূর্ণ নাম, যেগুলো তোমাদের প্রয়োজন পড়বে না, তোমরা সংক্ষিপ্তগুলো মুখস্থ করে নিবে। সেগুলো হলো sine, cosec, cos, sec, tan এবং কট। এরপরে ত্রিকোণমিতিক অনুপাত মনে রাখার কৌশল, যেগুলো আমি কিছুক্ষণ আগে বলেছি, যেগুলো তোমাদের মুখস্থ লাগবে, সেগুলো হলো সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, এরপরে কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, এটা মনে রাখার কৌশল। সাগরে লবণ অতি, সাগরেতে সাইন, লবণেতে লম্ব, অতিতে অতিভুজ। তোমরা এবার মনে রাখতে পারো সাইন সমান লম্ব অতিভুজ। এরপরে কস সমান ভূমি অতিভুজ, কবরে ভয় অতি, অর্থাৎ কবরেতে কস, ভয়তে ভূমি, অতিতে অতিভুজ, কস সমান ভূমি অতিভুজ। টেরা লম্বা ভূত, অর্থাৎ টেরাতে ট্যান, লম্বাতে লম্ব, ভূতে ভূমি, অর্থাৎ ট্যান সমান লম্ব ভূমি। খুব সহজে তোমরা এভাবে মনে রাখতে পারো। এরপরে সাইন থিটা, সাইন থিটার বিপরীত হলো কোসেক থিটা। তোমরা যদি সাইন থিটার মানটাকে উল্টাও, অর্থাৎ লম্ব অতিভুজকে যদি তোমরা উল্টিয়ে অতিভুজ লম্ব করো, তাহলেই তোমরা কোসেক থিটার মান পাবে। এরপরে কস থিটা, কস থিটা হলো ভূমি অতিভুজ, এটাকে উল্টালে তোমরা পাবে অতিভুজ ভূমি, যেটা হবে সেক থিটার মান। একইভাবে ট্যান থিটা লম্ব ভূমি, লম্ব ভূমিকে তোমরা যদি উল্টাও ভূমি লম্ব করো, তাহলে তোমরা কট থিটার মান পাবে। এরপরে সাইন থিটা ও কোসেক থিটা পরস্পর বিপরীত, অর্থাৎ আমি এখানে যে চিহ্নগুলো দিয়ে যেগুলো বুঝিয়েছি সেগুলোর আবার ব্যাখ্যা। সাইন থিটা ও কোসেক থিটা পরস্পর বিপরীত, সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা বা কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা। তোমরা এগুলো মুখস্থ করে নিবে। তোমরা যদি কয়েকদিন চর্চা করো বা ভালোভাবে বোঝার চেষ্টা করো, তাহলে এগুলো ওইভাবে মুখস্থর প্রয়োজন পড়বে না, খুব খুব সহজেই তোমরা এটা মনে রাখতে পারবে। কস থিটা ও সেক থিটা পরস্পর বিপরীত, অর্থাৎ কস থিটাকে তোমরা যদি উল্টাও তাহলে তোমরা সেক থিটার মান পাবে। একইভাবে তোমরা যদি সেক থিটাকে উল্টাও কস থিটার মান পাবে, যেটা আমি ইতিপূর্বে বুঝিয়ে এসেছি। এরপরে ট্যান থিটা ও কট থিটা যেটা পরস্পর বিপরীত, তোমরা যদি ট্যান থিটার মানকে উল্টাও তাহলে কট থিটার মান পাবে। একইভাবে কট থিটার মান যদি তোমরা উল্টাও সেক্ষেত্রে তোমার ট্যান থিটা পাবে, তাহলে হয় ট্যান থিটা সমান one by cot theta, cot theta সমান ওয়ান বাই ট্যান থিটা। এরপরে ট্যান, কট, সাইন, কস এই যে চার ধরনের যে ইয়া রয়েছে এর সূত্র দুটি রয়েছে, অর্থাৎ দুটি সম্পর্ক রয়েছে। সেটা হলো ট্যান থিটা সমান sine theta by cos theta, cot theta সমান কস বাই সাইন থিটা। এখানে থিটা বলতে সূক্ষ্মকোণ বোঝানো হয়েছে। তোমরা এখানে যতগুলো থিটা দেখছো এগুলো কিন্তু নির্দিষ্ট নয়, থিটার জায়গায় আলফা হতে পারে বা এ বি সি অন্য কিছু হতে পারে। নিচের চিত্রটি মনে রাখলেই উপরের সূত্রগুলো সহজে মনে রাখা যায়। তোমরা যদি চিত্রটা বোঝার চেষ্টা করো তাহলে দেখবে এটা খুবই ইজি। তোমরা দাগে দাগে যাবে, অর্থাৎ যে রেখা আছে রেখা রেখায় তোমরা হিসাব করবে। সেটা হলো সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা, আবার যখন কোসেক থিটা হবে ওয়ান বাই সাইন থিটা। একইভাবে cos theta সমান 1 বাই sec theta, আবার sec theta সমান 1 বাই cos theta. একইভাবে tan theta সমান 1 বাই cot theta, আবার যখন cot theta হবে 1 বাই tan theta. আশা করি তোমরা বুঝতে পেরেছো। পাশে আমি আবার দিয়ে দিয়েছি। এরপরে তোমাদের আরও কিছু সূত্র প্রয়োজন পড়বে, যে সূত্রগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো মুখস্থ করারও টেকনিক আমি এখানে দিয়ে দিয়েছি। সূত্রগুলো হলো sin square theta plus cos square theta সমান 1, এটা হলো মূল সূত্র। এরপরে cosec square theta minus cot square theta সমান 1, এইটা মূল সূত্র। আর একটা মূল সূত্র হলো sec square theta minus tan square theta সমান 1। এই তিনটি সূত্র থেকে এখানে আরও কতগুলো সূত্র তৈরি করা যায়। এখন এই তিনটি সূত্র যদি তোমরা ভালোভাবে মুখস্থ রাখো তাহলে নিচের সূত্রগুলো তোমাদের কাছে ইজি হয়ে যাবে, অর্থাৎ নিচের সূত্রগুলো তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। সূত্রগুলো মনে রাখার কৌশল একটা চিত্রের মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি। সেটা সর্বশেষে রয়েছে ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মান। এখানে sin, cos, tan, cot, sec এবং কোসেকের জন্য আলাদা আলাদা মান রয়েছে, অর্থাৎ কোণ ভেদে 0 ডিগ্রির জন্য, 30 ডিগ্রির জন্য, 45, 60 এবং 90 ডিগ্রির জন্য আলাদা মান রয়েছে। তোমরা এগুলো মুখস্থ রাখবে, বিশেষ করে প্রথম তিনটি বেশি প্রয়োজন পড়ে, আর প্রথম তিনটি যদি মুখস্থ থাকে শেষের তিনটি তোমরা অনায়াসে তৈরি করতে পারবে, যেহেতু প্রথম তিনটির বিপরীত কিন্তু শেষের তিনটি, যেটা আমি ইতিপূর্বে তোমাদেরকে বুঝিয়ে এসেছি। আর একটা বিষয় হলো, অনেকে বিভিন্ন টেকনিকের কথা বলে, আসলে অঙ্ক করার সময় টেকনিক খুঁজবা না অঙ্ক করবা, তাই অবশ্যই তোমরা এই মানগুলো খুবই ইজি, তোমরা যদি কিছুদিন চর্চা করো দু একদিন, তাহলে এরপরে তোমরা অঙ্ক যখন করবে তাহলে অঙ্ক করার সাথে সাথে তোমাদের এগুলো চর্চা এমনিতেই হয়ে যাবে, তখন তোমাদের ব্রেনটা এমনিতেই এগুলো ঢুকে যাবে, এরপর তোমরা আর এগুলো ভুলবে না। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এখানে আমি যে সকল টেকনিক বা যেগুলো উপস্থাপন করেছি এগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরও তোমরা এটা যখন প্রিন্ট করে নিজে বাসায় বইয়ে দেখবে বা নিজে যখন এগুলো কয়েকবার পড়বে, আশা করি তোমরা আরও সুন্দর করে এটা বুঝতে পারবে। আমি যতদূর সম্ভব তোমাদেরকে এখান থেকে ভিডিও আকারে বুঝিয়ে দিয়েছি। তোমরা এটা প্রিন্ট করে নিয়ে বাসায় বসে ঠান্ডা মাথায় পড়বে, প্রথম থেকে শেষ পর্যন্ত কয়েকবার পড়বে, এরপরে আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পারবে, আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। ইতিপূর্বে আমাদের ইউটিউব চ্যানেলে আরও কয়েকটি এরকম ভিডিও দেওয়া হয়েছে সূত্রে, আশা করি সেগুলো তোমাদের কাজে লাগবে এবং বাকি যেগুলো রয়েছে সবগুলো ধাপে ধাপে দেওয়া হবে, আশা করি তোমরা সেগুলো দেখবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে।